যত যতদিন হাইকোর্ট আছে চুটি বিক্রি করে দেবো, এইসব বাজে কথা বললে তার চুটি বিক্রি করে দেবো। ও ব্যবসা কালীঘাটের ব্যবসা, এ ব্যবসা অন্য কারোর ব্যবসা নেই। কত মানুষকে সর্বনাশ করেছে, এসব না বলাই ভালো। ওরা তিন তিনবার এসে পায়ে ধরেছে ধরেছিল, তার শুভেন্দু কথা ছেড়ে দেন। হ্যাঁ, কবার যে তার পা ধরেছে তার কোনো ঠিক নেই।
শুভেন্দু অধিকারীকে কলঙ্কিত করার চেষ্টা হচ্ছে। এর আগে আপনারা শুনেছিলেন তার মা গায়ত্রী দেবীকে অপমান করা হয়েছিল, এরপর তার বাবাকে জড়িয়েও তাকে আক্রমণ করা হচ্ছে। তাকে আমি বলছি সেই কাগজের বাঘগুলোর মুখোশ না আমি এক মিনিটে খুলে দিচ্ছি, আপনারা শুনুন। নমস্কার দর্শক, আমি রোজিনা রয়েছে আপনাদের সঙ্গে। আপনারা কয়েকদিন দেখছেন যে শুভেন্দু অধিকারীকে কলঙ্কিত করার চেষ্টা হচ্ছে, কারণ একটা ডিজিটাল মিডিয়া জুড়ে দেখা যাচ্ছে শুভেন্দু অধিকারী, শুভেন্দু অধিকারী, শুভেন্দু অধিকারী। আমরা দেখেছি তৃণমূল কংগ্রেসের শুভেন্দু অধিকারী সিনড্রোম, কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে কিছু তাদের চাকর বাকরকে ছেড়ে দেওয়া হয়েছে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে বলার জন্য, তাদের বিরুদ্ধে নানা রকম মন্তব্য করার জন্য। এমনকি তার বাবাকে, এর আগে আপনারা শুনেছিলেন তার মা গায়ত্রী দেবীকে অপমান করা হয়েছিল, এরপর তার বাবাকে জড়িয়েও তাকে আক্রমণ করা হচ্ছে, তাকে একদম মানে প্লান্টেড মানে চোর বানানোর চেষ্টা করা হচ্ছে। কারণ কেন আমি বলছি, এই মুহূর্তে দাঁড়িয়ে শুভেন্দু অধিকারী আতঙ্কের কারণ। বাংলার মানুষের যে ভরসার জায়গা শুভেন্দু অধিকারী করে নিয়েছে সেটা আর কেউ না, বাংলার মানুষ ভালো করে উপলব্ধি করছেন, আর মমতা বন্দ্যোপাধ্যায় ভালো করে উপলব্ধি করছেন যে এইবারে শুভেন্দুকে আটকানো মুশকিল আছে। তাই তার প্লান্টেড কিছু চামচা কার্যত ছেড়ে দেওয়া হয়েছে। ছেড়ে দিয়ে কি বলা হচ্ছে যে শুভেন্দু অধিকারীর নাকি বাড়ি ঘেরাও হবে, এরকমটা আগেও শুনেছেন আপনারা যে বাড়ি ঘেরাওয়ের পদ্ধতি এখন তৃণমূল কংগ্রেস শুরু করেছে। এ মানে মিথ্যাচারের কত রকম, আমি বলছি দর্শক, আপনারা যে পঞ্চাশ হাজার মানুষ দেখছেন, ষাট হাজার মানুষ তাদের ভিডিও দেখছেন, এরা কত বড় মিথ্যাচারী আপনারা দেখুন। মানে কবে থেকে এক ঘটনা বলে আসছে, আর শুধু শুভেন্দু অধিকারীকে বললেই জানে। শুভেন্দু অধিকারী সত্যি কথা বলতে এইসব ছোটোখাটোদেরকে পাত্তাও দেয় না, এগুলোকে ভাবেই না, এগুলো এগুলো তার মানে তার নোকের কোণে পৌঁছানোর এদের শক্তি নেই। শুধু সোশ্যাল মিডিয়ায় এসে বড় বড় কথা বলবো, আমি এই, আমি সেই, আমি কাগজের বাঘ। আমি বলছি সেই কাগজের বাঘগুলোর মুখোশ না আমি এক মিনিটে খুলে দিচ্ছি, আপনারা শুনুন। শিশির অধিকারীর সাথে কথা বলেছিলাম, কার্যত এরা প্রথমে বলছিলেন যে শুভেন্দু অধিকারীর পনেরোই ডিসেম্বর জন্মদিন রয়েছে, সেই দিন থেকে শুভেন্দু অধিকারীর নাকি ব্যাক গিয়ারে যাওয়া শুরু হয়ে যাবে। এমনকি দিল্লিকে জড়িয়েও নানা রকম শুভেন্দু অধিকারীর নামে মিথ্যাচার করছেন। এ চাকরি চুরি কারা করেছে আমরা পরিষ্কার করে জানি, আমাদের রাজ্যে চাকরি চুরি কোথায় হয়েছে আমরা পরিষ্কার করে জানি। সেই চাকরি চুরিকে কার্যত শুভেন্দু অধিকারীর নামে কলঙ্কিত করার চেষ্টা করছে এরা। এই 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 মুখোশধারী কার্যত তৃণমূল কংগ্রেসের চামচারূপী দু তিনজন দেখা যাচ্ছে, তারা কার্যত শুভেন্দু অধিকারীকে নিয়ে এই মুহূর্তে মন্তব্য করছেন। আমি কালকে শুনছিলাম আর গায়ের রক্ত কার্যত ফুটছিল যে কিভাবে আপনি রাজনীতি করছেন, আপনি সাংবাদিকতা করছেন, কিন্তু আপনার পরিবারকে কিভাবে টানা হচ্ছে।
সেটা আপনারা এখন আমাদের রাজ্য রাজনীতির পরিস্থিতিতে ভালোই বুঝতে পারছেন। কি বলেছেন শিশির অধিকারী আপনাদেরকে আমি শোনাবো। কার্যত এই দুটো জোকারের আপনারা খুব ভালো করে জানবেন, আমি তাদের নাম নেবো না, তাদের মুখোশ টেনে। শিশির অধিকারী বলছেন?
হ্যাঁ বলছি, বলুন।
হ্যাঁ, আমি বলছি রীতিমতো দেখা যাচ্ছে শুভেন্দু অধিকারীকে কলঙ্কিত করতে একটা গ্রুপ নেমে পড়েছে এই মুহূর্তে দাঁড়িয়ে। তারা বলছেন নাকি পাওনাদাররা শুভেন্দু অধিকারীর ঘরে যাচ্ছে, আপনাকে বিরক্ত করছে, বলছে টাকা দিতে হবে, নাকি পনেরোই ডিসেম্বরের মধ্যেই টাকা দিতে হবে, কি বলবেন?
হ্যাঁ, না না, এগুলো যারা বলছে তাদেরকে পাঠিয়ে দেন না আমার কাছে। আপনার মতো টেলিফোনটা অন্তত করতে বলুন না আমাকে।
তার মানে আপনার বাড়িতে কেউই যায়নি, তাই তো?
কোনো প্রশ্নই ওঠে না, প্রশ্নই ওঠে না। যদি যারা চুরি করেছে চোর, তারা এই কথা প্রচার করে, হ্যাঁ, এবং সেটা করতে গিয়ে হচ্ছে সকলেই জানে। হ্যাঁ, আমার মা কালী আছেন কালীঘাটে, কিন্তু কালীঘাটে বিষাক্ত জিনিসও আছে, বাজে জিনিসও আছে। হ্যাঁ, এত বিষ আছে, সে বিষ মানে মার কাছে প্রার্থনা যে যত তাড়াতাড়ি পারে এই বিষকে সরিয়ে নিক। হ্যাঁ, কারণ এই বিষ গোটা কার কত লোকের জীবন সর্বনাশ করেছে তা বলা খুব মুশকিল, বুঝলেন না? তাই
তার মানে এই যে তাদের বিষটা গিয়ে শুভেন্দু অধিকারীকে কলঙ্কিত করছে, আপনি বুঝতে পেরে গেছেন, তার মানে আসল লোককে আপনি ধরে ফেলছেন।
হ্যাঁ, কেন কেন পারবো না, কেন পারবো না? যাদের হাত ধরে আমি বাংলায় রাজনীতিতে রাস্তা দেখিয়েছি গ্রামের, হ্যাঁ, তাদের আমি চিনি না। তারা কি পাপ, কি পাপ কি পুণ্য, প্রায়শ্চিত্ত কি পাপ কি আমরা জানি না। আমরা মেদিনীপুরের লোক, ব্রিটিশকে তাড়িয়েছি আমরা। আমরা এই এইসব নোংরা জিনিসকে পশ্চিমবাংলা থেকে তাড়াবো। তো শুভেন্দুকে কলঙ্কিত করে কোনো লাভ নেই। নিজেরা অনেক আগে থেকে কলঙ্কিত হয়ে কলঙ্কের একেবারে লেপন করে ডুবে আছে কলঙ্কতে। তাদের মুখে কথা মানে ক্ষমতায় ধরে রাখার জন্য অনেক কথা অনেক রকম বলবে, কিন্তু বাংলার মানুষ চেনে আমাদের। আমরা সূর্যাস্তের পর্যন্ত কোনো লোকের কাছ থেকে এক টাকা ধার নিই না, সূর্যাস্ত পর্যন্ত। সূর্যাস্তের পরে আমরা যখন বাড়ি ঢুকে ঢুকে যাই, কারো এক পয়সা কখনো ধারি না, হ্যাঁ, এবং কেউ বলতেও পারবে না।
পনেরোই ডিসেম্বরের মধ্যে নাকি শুভেন্দু অধিকারীকে সব পাওনাদাররা আপনার বাড়ি গিয়ে হামলা করছে, তারপর তাদেরকে নাকি চাকরি নিয়ে টাকা দিয়ে তাদেরকে চাকরি দিবে বলেছিল, প্রতিশ্রুতি ভেঙে গেছে। মানে এইরকম ধরনের ঘটনা যেগুলো কার্যত সোশ্যাল মিডিয়ায় রটাচ্ছে, এই
ওরা ওটা ওটা কালীঘাট কালীঘাটের ব্যবসা, ও ব্যবসা কালীঘাটের ব্যবসা, এ ব্যবসা অন্য কারোর ব্যবসা নেই। কত মানুষকে সর্বনাশ করেছে, এসব না বলাই ভালো, না না বলাই ভালো।
মানে কালীঘাট আর ক্যামাক স্ট্রিট দুজন মিলে।
আর হ্যাঁ হ্যাঁ, এখন ক্যামাক স্ট্রিট তো আরো বিশ বছর, মানে কালীঘাট, কালীঘাট যদি নব্বই হয়, একশো নব্বই হচ্ছে কি আমার ক্যামাক ক্যামাক স্ট্রিট।
হ্যাঁ,
হ্যাঁ, মহাপাপ।
মানে নিজেদের পাপ ঢাকতে এখন শুভেন্দু অধিকারীকে কলঙ্কিত করতে নেমেছে, এই সমস্ত ঘটনা বলা হচ্ছে, তাই তো?
হ্যাঁ, তো পা পা ধরে যখন কিছু হয়নি, আমার কাছে তো এসেছিল ওদের নিজের লোকরা, তিন তিনবার এসে পায়ে ধরেছিল ধরেছিল। তা শুভেন্দু কোথায় ছেড়ে দেন, তাকে তো মানে উত্তর কলকাতায় একবার, মধ্য কলকাতায় একবার, হ্যাঁ কবার যে তার পা ধরেছে তার কোনো ঠিক নেই। তাকে সেখানে কিছু করতে না পারে আমার এখানে পৌঁছালো তিনবার। হ্যাঁ, এসে যা যাদের মাধ্যমে ওরা কথা বলে তারা সকলে এসেছিল, কথা বলেছে। হ্যাঁ, পরে পরবর্তীকালে ও মেদিনীপুরের লোক তো, এখন বীরেন শাসমল মাথা উঁচু করে যার করে মৃত্যুর পরে পোড়ানো হয়েছিল। ওটা মেদিনীপুর স্বাধীনতা যজ্ঞের অন্যতম পুরোহিত ভারতবর্ষে। অতএব আমরা জানি কি করতে হয় না হয়। হ্যাঁ, এবং শুভেন্দু,
একদম কাকু, ছাব্বিশে তাহলে এই লড়াইয়ে যাতে বাধা হয় সেই সমস্ত চেষ্টা এরা চালাচ্ছে কালীঘাট থেকে, নাকি?
হ্যাঁ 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 অনেক অনেককে শেষ করেছে, একে শেষ করার চেষ্টা করেছিল, পারবে না, পারবে না, মানুষের পক্ষে আছে, অতএব কোনো কিছু করতে পারবে না।
হুম।
আর এসব গল্প করতে প্রকাশ্য না গিয়ে করতে বলবেন না, আমার সামনে একবার করতে বলবেন না। যত যতদিন হাইকোর্ট আছে চুটি বিক্রি করে দেবো, এইসব বাজে কথা বললে তার চুটি বিক্রি করে দেবো।
কাকু, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে এতক্ষণ সময় দেওয়ার জন্য আর সঠিক কথা আমাদেরকে বলার জন্য।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।